অনেক বছর আগের কথা, বাংলার এক প্রত্যন্ত গ্রাম, সবুজে ঘেরা, শান্তিপূর্ণ। কিন্তু সেই শান্ত গ্রামের বুক চিরে চলে গেছে এক অভিশপ্ত রাস্তা। এলাকার মানুষ একে বলে মৃত্যুর রাস্তা, কারণ কেউ যদি সে রাস্তায় পা রাখে আর ফিরে আসে না। না মৃত না জীবিত, তার আর কোনো খোঁজ পাওয়া যায় না। শোনা যায় সেখানে আছে এক দৈত্যাকার সাপ, যার মুখে আগুন আর চোখে লাল বিদ্যুৎ। কিন্তু কেউ জানে না সেটা সাপ না জিন। মানুষের চোখে ধোঁকা আর আত্মায় ভয়। প্রথমে সে এলাকায় গিয়েছিল তিনজন সাহসী যুবক। তারা বলেছিল, ভয়ের কিছু নেই, এসব কুসংস্কার। তারা হাতে লাঠি, টর্চ আর দড়ি নিয়ে রওনা হলো রাত্রে। কিছু পথ যেতেই ভয়ঙ্কর সাপ এসে তাদের সামনে এসে হাজির এবং তাদেরকে খেয়ে ফেলল। গ্রামের মানুষ অপেক্ষা করল এক ঘন্টা, 2 ঘন্টা, রাত পেরিয়ে গেল, কিন্তু কেউ আর ফিরে এলো না। পরদিন সকালে রাস্তার ধারে শুধু পাওয়া গেল তাদের পোড়া জুতা, রক্তমাখা কাপড় আর একটা মাটিতে আঁকা চিহ্ন, যেটা দেখতে ঠিক এক সাপের মতো বিশাল দাগ। গ্রামের আতঙ্ক চরমে উঠে। লোকজন বলে, এই রাস্তায় জিনে ভরা, এখানে কোনো সাধারণ মানুষ টিকবে না। তখন গ্রামের বয়স্করা সিদ্ধান্ত নেয়, বাইরের অঞ্চল থেকে বেদুইন ডেকে আনা হবে, যারা মরুভূমির সাপ ধরতে পারে, বিষ চুষে নিতে পারে। দুইটি দল আসে, জেনারেটর, বড় বড় খাঁচা, আগুন আর হিংস্র কুকুর নিয়ে। তারা গিয়েছিল সেই রাস্তার দিকে কনফিডেন্ট হয়ে, কিন্তু হায়, কিছু পথ যেতেই আবার সেই ভয়ঙ্কর সাপ এসে তাদের সামনে এসে হাজির এবং তাদেরকে খেয়ে ফেলল। কেউ আর ফিরে না। শুধু শোনা যায় গভীর রাতের চিৎকার, সাথে গর্জন, হাড় ভাঙ্গা আওয়াজ আর আকাশে ছুটে যাওয়া এক ছায়া, যেটা সাপের মতো আবার মানুষের মতো নয়। এখন গ্রামে আর কেউ উচ্চ স্বরে ওই রাস্তার নামও নেয় না। মাগরিবের পর সব দরজা বন্ধ, বাচ্চারা কান্না থামিয়ে ঘুমায়, শুধু জিন আসবে না তো ভেবে। ঠিক এমন সময় গ্রামে আসে একজন যুবক, নাম রুহান। সে কোরআনের হাফেজ। তার চোখে রয়েছে প্রশান্তি, তার কণ্ঠে রয়েছে আল্লাহর কালাম। সে তার মামার বাড়ি বেড়াতে এসেছে। সব শুনে সে অবাক, বলে, ভয় যদি কোরআনের চেয়ে বড় হয় তবে তো আমরা হেরে গেছি। আমি যাব, কোরআন নিয়ে যাব, দেখব কোরআনের আলো কি জিনের অন্ধকারকে পরাজিত করতে পারে না।
গ্রামবাসীরা অবাক, কেউ বাধা দিল না, আবার কেউ সাহস করেও তাকে উৎসাহিত দিল না। রুহান উজু করল, সাদা পাঞ্জাবি পরল, হাতে কোরআন শরীফ আর মুখে শুরু করলো তেলাওয়াত, আয়াতুল কুরসি। সে এগোতে লাগলো সেই অভিশপ্ত রাস্তায়। চারদিক নীরব, বাতাস ভারী, রাত গভীর। হঠাৎ সামনে এক বিশাল সাপ। নয় সাপ নয়, সেটা সাপের রূপে এক জিন। তার শরীর কালো ধোঁয়ায় ঢাকা, চোখ জ্বলছে আগুনের মতো, জিহ্বা যেন বজ্রের মতো শব্দ করে। জিন হেসে বলে, তুই কি ভাবিস এই কোরআন দিয়ে আমাকে পরাজিত করবি? আমি হাজারো আলেম, সৈনিক, তান্ত্রিক সব খেয়েছি, তুই কেবল একজন হাফেজ। রোহান চিৎকার করে বলে, এই কোরআনই আমার ঢাল, আল্লাহর কালাম, আর তুই তারই সৃষ্টি। তুই যতই বড় হোক, আমার রব তো বড়। সে পড়তে লাগলো সূরা ফালাক, সূরা নাস, আয়াতুল কুরসি বারবার। তখনই আকাশে বজ্রপাত, আলোর ঝলকানি। জিন কাঁপতে শুরু করলো, তার দেহ থেকে আগুন ঝরতে লাগলো আর ধোঁয়ার মতো মিলিয়ে গেল রাতের অন্ধকারে। সকালবেলা গ্রামের মানুষ দেখল রোহান আসছে, রাস্তা ধরে হাঁটছে, তার হাতে কোরআন, তার মুখে প্রশান্তি হাসি। সবাই ছুটে এলো, কেউ কান্না করলো, কেউ সিজদায় পড়ে গেল। মাওলানা কাশেম কাঁদতে কাঁদতে বললেন, আজ প্রমাণ হলো, জিন হোক, সাপ হোক, ভয় হোক, কোরআনের আলো সব কিছুকে দূর করে। সেই রাস্তা এখন আর অভিশপ্ত নয়, সেই রাস্তা এখন আলোকিত, কারণ এক হাফেজের তেলাওয়াত জিনকেও হার মানিয়েছে। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদেরকে উৎসাহিত করবেন। আল্লাহ হাফেজ।